এই বোর্ডটা যদি আপনি ফিটিং করতে চান তাহলে আপনাকে কি কি করতে হবে, কিভাবে এই বোর্ডটা ফিটিং করবেন। এখানে এটা হলো ফিউজ, এটা উঠালে এই বোর্ডে বিদ্যুৎ থাকবে না। এটা হলো সকেট, এখানে আপনি মোবাইল চার্জ বা টিভি চালাতে পারবেন। এবং এখানে রেগুলেটর রয়েছে, এখানে ইন্ডিকেটর রয়েছে, এটার মাধ্যমে বোঝা যায় বোর্ডের ভিতরে বিদ্যুৎ আছে কি নেই। এখানে চারটা সুইচ রয়েছে, এক দুই তিন চার। এই চারটা সুইচের ভিতরে একটি হলো ফ্যানের সুইচ এবং এক দুই তিন, এই তিনটা হলো তিনটা লাইটের সুইচ। এই বোর্ডটা আমি ফিটিং করছি, এখন আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো যে এই বোর্ডটা কিভাবে ফিটিংস করতে হয়। আপনি যদি ফিটিংস করতে চান তাহলে আপনি নিজে নিজেও ফিটিংস করে নিতে পারবেন। তো চলুন আমরা ভিডিও শুরু করি। আচ্ছা, এই বোর্ডটি ফিটিং করার জন্য সর্বপ্রথম আমরা এই সুইচগুলো এখানে বসিয়ে নেব। আমরা এখান থেকে যে সকেট রয়েছে সেই সকেট টু পিনের যে সকেটটা রয়েছে এই এরকমের একটি সকেট নিব। এই সকেটটা সর্বপ্রথমে আমরা বোর্ডের এক কণা এখানে বসিয়ে দেব। ওকে, তারপরে দেখেন আমাদের এইখানে এই যে সুইচগুলো রয়েছে, এই সুইচের যদি আমরা অপর দিকে যাই, এটা সুইচ, এই যে দুইটা সুইচ। এখন এই সুইচের দেখেন একদিকে খালি জায়গা বেশি রয়েছে এবং অন্যদিকে এই যে দেখেন আমি যদি দেখাই, একদিকে খালি জায়গা বেশি রয়েছে, অন্যদিকে খালি জায়গা নাই বললেই চলে। ওকে, আমরা এই দিক থেকে আমরা একটা লাইন করব। এই লাইনটা করার জন্য আমরা এভাবে টুকরো টুকরো তামার তার নিয়ে নেব। তার নিয়ে কি করব, আমরা ফার্স্ট রয়েছে এখানে দেখেন এই কোণে আমাদের ফিউজ, তাই ফিউজের একুলের নাট আমরা ঢিল করে দিব। ঢিল করে এভাবে আমরা একটি তামার টুকরো পরিয়ে দেব, এভাবে দিলাম। এরপরে কি করব আমরা, এর পরের যে সুইচ রয়েছে, এই যে এটা হলো সুইচ, এটা হলো আমাদের ফিউজ আর এটা হলো সুইচ। এখন এই সুইচের এদিকটা থেকেও আমরা এই নাটটা এইখানে তারটাকে এভাবে ভরে দেব। তারপরে আমরা আরেকটি তামার টুকরো নিব, এই যে দেখেন এইখান থেকে আবার এটাকে আমরা অ্যাডজাস্ট করে দিব। এখানে দুইটা একসাথে ভরবো। ওকে, এই যে দেখেন এইটা এবং এর অপর দিকেরটাও এভাবে একসাথে ভরে আমরা এটাকে সুন্দর করে টাইট দিয়ে দেবো যাতে করে খুলে না যায়। ওকে, এটা টাইট দেওয়া হয়ে গেলে এখন আমরা কি করব, এই যে তামার মাথাটা রয়েছে এই মাথাটাকে আমরা এর পাশের যে সুইচ বা সকেট যাই থাক না কেন এটার ভিতরে এভাবে ভরে দেবো। দেখেন এই এখান থেকে আমরা আরেকটি তামার টুকরো নিব, নিয়ে এখান থেকে আবার এটাকে আমরা এর সাথে অ্যাডজাস্ট করে দেব। এগুলো একটু বড় হয়ে গেছে, আপনারা একটু মাপ মতো ছোট করে কেটে নেবেন। ওকে, তারপর এইটাকেও আমরা এভাবে টাইট করে দিব। এই পর্যায়ে এর পাশে রয়েছে ইন্ডিকেটর। ইন্ডিকেটর আমরা ঠিক একইভাবে একটি নাট ঢিল করে আমরা এই সুইচের সাথে একটি তার অ্যাডজাস্ট করে ইন্ডিকেটরের সাথে আমরা ধরিয়ে দেবো এভাবে করে। এখান থেকে ধরিয়ে আমরা আরেকটি টুকরো তার নিব এভাবে, এই যে টুকরো তারটা নিয়ে এর সাথে আমরা এই ইন্ডিকেটরের পাশ দিয়ে এখানে দুইটা তারই আমরা একসাথে ঢুকিয়ে দেব। ওকে, এভাবে করে এখন আমরা এটাকেও টাইট করে দেব।
যেহেতু আমাদের এখানে রেগুলেটর রয়েছে এই জন্য আমরা কি করব, এই যে রেগুলেটর এখান থেকে তারটা একটু বড় রেখেছি আমরা, রেগুলেটরের পাশে সুইচটা যেহেতু আমাদের ফ্যানের সুইচ হবে, এখান থেকে গ্যাপটা বড়, এই জন্য তারটা আমরা একটু বড় রেখেছি। তো এখন এই তারটাকে আমরা এই সুইচের সাথে আমরা অ্যাডজাস্ট করে দিব। ওকে ওকে এভাবে করে আমরা এটাকেও এখান থেকে অ্যাডজাস্ট করে দিলাম এই সুইচে। এখানে দেখেন পুরো নিচ থেকে এই থেকে এই পর্যন্ত প্রত্যেকটার সাথেই কিন্তু কানেকশন হবে। ওকে, তারপরে আমরা আরও একটি এইভাবে টুকরো তার নিব, এই যে এখানে আমরা এই সুইচের সাথে এটাকে অ্যাডজাস্ট করে টাইট করে দেব। টাইট হয়ে গেলে এই তারটাকে আমরা এর পাশে সুইচ থাক সকেট থাক এটার সাথেও আমরা এদিকটাকে এটা লাগিয়ে দেবো। ওকে, লাগিয়ে দিলাম। এখন আমরা সর্বশেষ এখানে কি রয়েছে, সকেট। ওকে, তো আমরা এখন কি করব, আর একটি টুকরো তার নিব, আরও একটি টুকরো তার নিব। টুকরো তার নিয়ে আমরা এর পাশেরটার সাথে এটাকে অ্যাডজাস্ট করে দেব। ওকে, এখন আমরা এটাকে টাইট করে দেব, দিলাম। এখন আমরা কি করব, এ পাশে যে সকেট রয়েছে সকেটের এখানে লাইনটার সাথে এটা লাগিয়ে দেব। আমি আবারও আপনাকে প্রিভিউ দেখাচ্ছি। এই যে আমরা কি করলাম, বলতে গেলে নিচ থেকে আমরা ধরতে গেলে একটি তার দিয়ে একদম এই মাথা থেকে এই মাথা পর্যন্ত প্রত্যেকটা জিনিসের সাথেই আমরা অ্যাডজাস্ট করে দিয়েছি নিচের একটি লাইন। রেগুলেটর এখানে ফাঁকা রয়েছে, যেহেতু এটা আলাদাভাবে কাজ করবে এই জন্য এটা আপনাদেরকে দেখাবো কিভাবে লাগাতে হয়। ওকে, তো এখন এই তারগুলোকে আপনি একটু মরিয়ে দিতে পারেন কাজের সৌন্দর্যের জন্য এইভাবে। ওকে, তাহলে ভিতরে একটু সুন্দরভাবে থাকবে। ওকে, এভাবে এভাবে করে আপনারা পুরো লাইন টেনে নেবেন। এর অপরদিকে দেখেন কি কি রয়েছে, ফিউজ রয়েছে, সকেট রয়েছে, কিন্তু একটি লাইন আমরা পুরো একভাবে টেনে নিয়েছি নিচের দিক থেকে। এখন দেখেন পরবর্তী কাজ কি, আমরা যেহেতু এই যে সুইচটা রয়েছে রেগুলেটরের পাশে, এটাকে আমরা ফ্যানের সুইচ বানাবো, এটা তো শিওর। এই জন্য আমরা কি করব, রেগুলেটরের যে একটি তার রয়েছে, আপনি লাল কালার যেটাই দেন সমস্যা নেই, তবে আপনি লালটা দেওয়ারই চেষ্টা করবেন। এই যে লাল তারটা রয়েছে, এই তারটাকে আপনারা এই ফ্যানের সুইচের সাথে আপনারা ধরিয়ে দেবেন। ওকে, দেখেন এরপরে আমাদের কাজ শুরু হবে। এখন তো মেইন কাজ আসেই নাই, আমি আবার দেখিয়ে দেবো পুরো বোর্ডটাকে। একটি তার এই মাথা থেকে এই মাথা পর্যন্ত সকেট, ফিউজ, ইন্ডিকেটর প্রত্যেকটা জিনিসের সাথে কিন্তু অ্যাড করে দিয়েছি। ওকে, নিচের দিক থেকে উপরে একটি করে লাইন কিন্তু ফাঁকা রয়েছে, সুইচের একটি লাইন ফাঁকা রয়েছে, সকেটের লাইন ফাঁকা রয়েছে, ইন্ডিকেটরের যে লাইন সেটাও কিন্তু এখানে ফাঁকা রয়েছে। এই যে একটি একটি লাইন ফাঁকা রয়েছে। অপরদিকে নিচের দিকে আমরা একটি তার দিয়ে লাইন টেনে নিয়েছি। রেগুলেটরের যে দুইটা তার রয়েছে, দুইটা তারের দেখেন একটি তার ফাঁকা রয়েছে এবং আরেকটি তার আমরা এই সুইচের সাথে অ্যাড করে দিয়েছি। এই যে এখানে কিন্তু ফ্যানের সুইচটার কোনো দিকটাই ফাঁকা নাই। এখানে দুইটা অপশন রয়েছে লাইন লাগানোর, দুইটাতেই কিন্তু দুইটা তার লাগানো রয়েছে। একটি হলো নিচের দিক থেকে, আরেকটি হলো রেগুলেটরের একটি তার এখানে লাগিয়ে দিয়েছে, এখানে একটি তার অবশিষ্ট রয়েছে। এর পরবর্তী কাজ আমরা চলুন দেখে নেই। আমরা চারটা সুইচ ব্যবহার করার কারণে এখানে আটটা তার চলে আসছে, তিনটা লাইটের এবং একটা ফ্যানের। এখানে আলাদা আলাদা করা রয়েছে সব, আর এটা হলো ফ্যানের, এটা আলাদাভাবে একটি চিহ্ন দেওয়া রয়েছে, যে আলাদা কস্টেপ মারা রয়েছে, এই জন্য আমরা এটা ফ্যানের আলাদাভাবে এখানে পেয়ে গেছি। ওকে, মানে সহজে বুঝতে পারছি যে এটা ফ্যানের লাইন। এখন আমরা কি করব, এই ফ্যানের যে দুইটা তার, এই দুইটা তারের একটি তার নিব এখানে আমাদের হাতে। ওকে, কালো তারটা নিলে ভালো হয়। তারপরে আরও এখানে ছয়টা তার রয়েছে, তিনটা লাইটের তার। এখান থেকে আমরা একটা তার এভাবে এটার সাথে অ্যাডজাস্ট করে দিব। তারপরে আরও যে দুইটা সুইচ রয়েছে, দুইটা লাইটের আরও দুইটা তার এভাবে আমরা নিব। আমি আরও সহজ আপনাকে বুঝিয়ে দিচ্ছি, দেখেন, এই যে দেখেন, আমরা চারটা সুইচ ব্যবহার করব। চারটা সুইচ ব্যবহার করার কারণে আমাদের আটটা তার এখানে বোর্ডের ভিতরে চলে আসছে। এখন প্রত্যেকটি লাইটের দুইটি তার, ফ্যানের দুইটি তার, এখন প্রত্যেকটি দুইটির ভিতর থেকে একটি একটি তার নিয়ে আমরা সবগুলো এভাবে একসাথে জুড়ে দেবো। এই যে একসাথে জুড়ে দেওয়ার পরে এখনো দেখেন এই প্রত্যেকটির কিন্তু চারটি আমরা জিনিস ব্যবহার করব, একটি ফ্যান, তিনটি লাইট, তিনটি লাইটের তিনটি তার এখনো এখানে রয়ে গেছে এবং ফ্যানের একটি তার এখানে এভাবে রয়ে গেছে। এখন আমরা এইটাই কিন্তু আমরা আমাদের বোর্ডের সাথে লাগাবো। তো এখন আমাদের বোর্ড ফিটিং এর পালা। এই জন্য দেখেন আমরা বোর্ড নিয়ে আসছি। বোর্ড আগে কিভাবে কাজ করছে অবশ্যই তা দেখিয়েছি আপনাদেরকে। এখন এই বোর্ডের আমরা সর্বপ্রথম একটু ফ্যানের লাইনটা লাগানোর চেষ্টা করি। এখানে দেখেন ফ্যানের একটি তার, লাইটের তিনটি তার একসাথে আমরা জুড়ে দিয়েছি এবং এখানে অবশিষ্ট চারটি তার রয়েছে। ওকে, চারটা জিনিসের চারটি তার এখানে আলাদা রয়েছে। এখন এইটা হলো আমাদের ফ্যানের। এখন এই ফ্যানেরটা আমরা কি করব, রেগুলেটরের যে একটি তার আগে বেঁচে গেছিল, অবশিষ্ট রয়েছিল, সেখানে আমরা এই রেগুলেটরের তারের সাথে আমরা ফ্যানের লাইনটা এভাবে লাগিয়ে দেব। এখন দেখেন এখানে কিন্তু আমাদের বোর্ডের ভিতরে একটি সুইচ কাভার হয়ে গেছে। ওকে, এই যে ফ্যানের সুইচ, এইটা এখানে রেগুলেটরের একটি সুইচ, একটি তার সুইচের সাথে গেছে, বাকি তারটা আমাদের ফ্যানের তারের সাথে গেছে, আর একটি তার এখানে আমরা একসাথে জুড়ে দিছি। এখন কিন্তু একটি সুইচ আমাদের কাভার হয়ে গেছে। এখন বাকি আছে এই একটি সুইচ, এই একটি সুইচ এবং এই একটি সুইচ, এই তিনটি সুইচ বাকি রয়েছে, এদিকে তিনটি তার ফাঁকা রয়েছে। ওকে, তিনটি লাইটের। এখন আমরা কি করব, এই যে তিনটি লাইটের তিনটি তার রয়েছে, এই তার তিনটি, এই যে তিনটি সুইচ এখানে একটি, দুইটি, তিনটি, এই তিনটি সুইচের দেখেন তিনটি লাইন ফাঁকা রয়েছে। এই একটি লাইন এখানে কোনো তার নেই এবং এই একটি, হ্যাঁ এটা সরি, এটা সুইচের লাইন নয়, এটা হলো সুইচের লাইন। সুইচের এই লাইনটি ফাঁকা রয়েছে, এই যে এই লাইনটির সাথে কোনো তার নেই এবং এখানে যে সুইচটি রয়েছে এই সুইচটিও কিন্তু এখানে ফাঁকা রয়েছে, এখানে কোনো তার নেই। এখন এই যে তিনটি লাইটের তার আমরা তিনটি সুইচের সাথে এখানে, এখানে একটি, এখানে একটি এবং এখানে একটি, এই তিনটি সুইচের সাথে আমরা এই তার তিনটা লাগিয়ে দেব।
ওকে, এখানে বিষয়টা একটু খেয়াল করেন, দেখেন আমরা কিভাবে কাজটা করলাম। এখানে তিনটি লাইটের তিনটি তার, ফ্যানের একটি তার, এভাবে চারটা তার একসাথে জুড়ে দিছি, কালো তার। ওকে, এই যে দেখেন একসাথে জুড়ে দিছি। এখন ফ্যানের একটি তার বাকি রয়েছিল, সেই একটি তার রেগুলেটরের সাথে লাগিয়ে দিছি। তিনটি লাইটের তিনটি তার বাকি ছিল, সেই তিনটি তার তিনটি সুইচের সাথে লাগিয়ে দিছি। এখন কথা হলো এখানে রয়েছে দেখেন সকেট, এই সকেটের সাথে কিন্তু এখনো কোনো সংযোগ হয় নাই, এই জন্য আমরা ছোট্ট ছোট্ট টুকরো দুইটা তার নিব। ওকে, সকেট এবং এখানে দেখেন ইন্ডিকেটর রয়েছে, বিদ্যুৎ আছে কিনা এটা বোঝার জন্য এখানে কিন্তু ইন্ডিকেটর রয়েছে। তো এটারও কিন্তু এখনো কোনো সংযোগ হয় না। এখানে কিন্তু দেখেন সকেটের একটি মাথা ফাঁকা রয়েছে, ইন্ডিকেটরের একটি মাথা ফাঁকা রয়েছে, এখানে কিন্তু কোনো সংযোগ নাই। আর একটি ফাঁকা রয়েছে, ফিউজের একটি লাইন ফাঁকা রয়েছে। ওকে, এই তিনটি লাইন ফাঁকা রয়েছে। এখন এই তিনটি লাইন আপনি কিভাবে দিবেন, এটা দেওয়ার জন্য আমরা সর্বপ্রথম একটু সকেটের কাজটা করি। এই যে দেখেন এই সকেটের সকেটে একটু ভালো তার দেবেন, যেহেতু এখানে অনেক সময় অনেক লোডের কিছু দেয়া প্রয়োজন হতে পারে, এই জন্য আমরা এটাকে সকেটের একটি লাইন আমরা ঢিল করে দেব। ঢিল করার পর এখান থেকে একটি তার আমরা টুকরো তার লাগিয়ে দেবো। ওকে, একটু সুন্দরভাবে কাজটা করার চেষ্টা করবেন। ওকে, সকেটের সাথে যে আমরা এই তারটা লাগালাম, এই তারটা এখানে যে আগে আমরা কতগুলো তার একসাথে অ্যাডজাস্ট করেছিলাম এখানে আমরা লাগিয়ে দেবো। ওকে, এখন আমরা লাইন দিব হলো আপনার এই যে ইন্ডিকেটর রয়েছে বিদ্যুৎ আছে কিনা এটা বোঝার জন্য এইটার লাইন দিব। এটার লাইন তো আগে আমরা একটা লাইন দিয়েছি, এই যে নিচ থেকে টেনে আরেকটি লাইন ফাঁকা রয়েছে। এখন এই যে ইন্ডিকেটর রয়েছে, এই ইন্ডিকেটরের লাইনটা দেওয়ার জন্য আমরা এখান থেকে ইন্ডিকেটরের সাথে এভাবে ছোট্ট একটি তার আমরা এই ফাঁকা লাইনটার সাথে জড়িয়ে দেব। আচ্ছা, এই ইন্ডিকেটরের সাথে আমরা যে তারটি জুড়ে দিছি এইটাকেও আমরা কি করবো, এই যে এখানে অনেকগুলো তার একসাথে জুড়ে দিছি, এখানে এই তারটাকে আমরা এখানে একসাথে জুড়ে দেবো। ওকে, এখন আমাদের শুধু একটি লাইন ফাঁকা রয়েছে, সেটা হলো এখানে ফিউজ। এই ফিউজের একটি লাইন আমাদের ফাঁকা রয়েছে। এখন এই লাইনটাকে আমরা পরিপূর্ণ কিভাবে করব? ওকে, এই লাইনটাকে পরিপূর্ণ করার জন্য এখানে দেখেন দুইটি তার রয়েছে, এই যে দুইটি তার। আচ্ছা, এই দুইটি তার কিসের এটা আপনারা বুঝতে পারেন না, এখন আমি বলি। এই দুইটি তার হলো মেইন লাইন। মেইন লাইন আমি এইটা নিয়ে আসছি আমাদের বাসার যে একদম যেখানে কাট আউট থাকে বা অন অফ করার সুইচ থাকে, মেইন সুইচ থাকে, সেখান থেকে লাইন দুইটা নিয়ে আসছি। এই লাইন দুটো আপনারা বিভিন্ন জায়গা থেকে নিতে পারবেন। এক, আপনাদের যদি অন্য বাসায় আর কোথাও যদি কোনো বিদ্যুৎ না থাকে, শুধু মিটারে বিদ্যুৎ নিয়ে আসছেন, সেখান থেকে দুইটা কাট আউট বসানো আছে, সেখান থেকে আপনি দুইটি তার টেনে নিয়ে আসতে পারবেন, বা আপনার পাশের রুম থেকেও আপনি নিয়ে আসতে পারবেন, বা আপনার রুমে যদি অন্য কোনো বোর্ড থাকে কারেন্টের, সেই বোর্ড থেকেও আপনি লাইন দুইটা নিয়ে আসতে পারবেন। তো আমি নিয়ে আসছি মিটার থেকে দুইটা তার বের হয়েছে, সেখানে দুইটা বড় বড় কাট আউট লাগানো ছিল, সেখান থেকে দুইটি তার লাগিয়েছে, এভাবে দুইটি তার লাগিয়ে সেই বিদ্যুৎ এখান এই বোর্ড পর্যন্ত দুইটি তারের মাধ্যমে নিয়ে আসছি। এখানে একটাতে রয়েছে পজিটিভ এবং একটাতে রয়েছে নেগেটিভ। ওকে, দুইটি তার, কিন্তু বর্তমানে সেই কাট আউট উঠানো থাকার কারণে এখানে বিদ্যুৎ নেই। ওকে, এইটি হলো মেইন লাইন এই বোর্ডের ভিতরে বিদ্যুৎ দেওয়ার জন্য। এখন এই দুইটি তার বিদ্যুৎ দেওয়ার জন্য যেহেতু এই বোর্ডের এখানে নিয়ে আসছি, তাহলে এই তার দুইটা আমরা কোথায় লাগাবো? এইটা লাগাবো এই যে কালো তারটা রয়েছে, এই কালো তারটা লাগাবো। এখানে আমরা যে অনেকগুলো তার একসাথে অ্যাডজাস্ট করেছি, এই যে এখানে আমরা একটি কালো তার লাগিয়ে দিলাম। এখন আমাদের আর মেইন লাইনের তার রয়েছে একটা, এই একটি তার আমরা কি করব দেখেন, এখানে কিন্তু একটি এই যে ফিউজ রয়েছে, ফিউজের একটি লাইন কিন্তু ফাঁকা রয়েছে, এই ফাঁকা লাইনটার সাথে আমরা এই তারটাকে লাগাবো। কারেন্ট যখন থাকবে এখানে হাত দিলেও কিন্তু কারেন্টের শক করবে না, কিন্তু এইটা কিন্তু একদম মেইন লাইন বলতে গেলে এটা হলো আপনার পজিটিভ তার, এইটার সাথেই কিন্তু কারেন্ট থাকবে। আর এটা বুঝবেন কিভাবে, যে টেস্টার দিয়ে আপনি যদি দেখেন যে এই তারটায় বাতি জ্বলে তাহলে এটা হলো ফেজ, এই ফেজটাকে কিন্তু ফিউজের সাথে লাগানো লাগবে। দেখেন এই ফিউজটার সাথে লাগালে কি হবে, আমরা যখন এই ফিউজ উঠিয়ে দেব, এভাবে টেনে উঠিয়ে দিলাম, এখন দেখেন এইখানে বিদ্যুৎ থাকবে, বাট এইখান থেকে বিদ্যুৎ কিন্তু এখানে যাবে না, কারণ এখানে যেটার মাধ্যমে যাবে এটা কিন্তু আমাদের হাতে। ওকে, এখানে কিন্তু ফাঁকা রয়েছে, এইটা দিলেই তখন এখান থেকে বিদ্যুৎ এখানে গিয়ে সমস্ত বোর্ডে ছড়িয়ে দেবে। কিন্তু এই ফিউজ যদি কেটে যায় তাহলে কিন্তু আর এই বোর্ডের ভিতরে কারেন্ট থাকবে না, বিদ্যুৎ থাকবে না। এই জন্য কিন্তু এই ফিউজটা ব্যবহার করা হয়। ফিউজটা দেখেন একদম চিকন করে দেয়া, যাতে করে অল্প দিয়ে ফিউজটা কেটে যেতে পারে, আমাদের যে ইলেকট্রিক যে সামগ্রীগুলো রয়েছে এগুলোর জন্য কোনো ক্ষয়ক্ষতি না হয়, এই জন্য কিন্তু এই ফিউজটা দিতে হয়। ওকে, আমরা ফিউজটা এখন আপাতত লাগিয়ে দিলাম। এখন আমাদের এখানে কাজ রয়েছে, এইখানে সুন্দর করে কস্টেপ মেরে দিতে হবে এবং এখানে যে আমরা রেগুলেটরের তারটা লাগিয়েছিলাম ফ্যানের, এখানেও সুন্দর করে কস্টেপ মেরে দিতে হবে। ওকে, আমাদের দুইটি জায়গায় দেখেন সুন্দরভাবে আমরা কস্টেপ মেরে দিয়েছি। আর এটাকে অবশ্যই আপনি এই যে জয়েন্টটা, এটা আপনি এভাবে বাইরেও দিতে পারেন, চাইলে ভিতরেও দিতে পারেন, আপনার ইচ্ছা। তো আমি এখান থেকে একটু ভিতরের দিকে উঠিয়ে দিচ্ছি, এই যে, তাহলে একদম নিরাপদ থাকলো। এখন আমরা এই বোর্ডটাকে এখানে ফিটিং করে লাগিয়ে দেব। এখন আমরা আমাদের বোর্ডের সাথে বিদ্যুতের সংযোগ দিব। এখানে বিদ্যুতের সংযোগ দেওয়ার আগে আমরা ফিউজটা একটু উঠিয়ে নেই। ওকে, ফিউজটা উঠিয়ে নিলাম। এখন আমি মেইন কাট আউট যেটা রয়েছে আমাদের মেইন সুইচ, সেটাকে একটু আমি অন করে দিয়ে আসবো। ওকে, আমাদের যে মেইন সুইচ রয়েছে সেটা আমি অন করে দিয়ে আসছি। এখন আমাদের কাজ হলো এই ফিউজটা লাগানো। ওকে, দেখেন ফিউজ লাগানোর সাথে সাথে এখানে কিন্তু এই যে ইন্ডিকেটর বিদ্যুৎ আছে কি নেই এটা বোঝার জন্য এটা লাগানো হয়, এখানে কিন্তু বিদ্যুৎ চলে আসছে। এখন বিদ্যুৎ যেহেতু চলে আসছে আমাদের সব কিছুই ঠিক আছে। আমরা ওই সকেটটা টেস্ট করব যেখানে আমাদের বিদ্যুৎ আসছে কিনা। এই যে বাতিটা জ্বলতেছে, এটা যদি আমরা এখন এই ফিউজটা উঠিয়ে দিই, দেখেন এখানে কোনো এই বোর্ডে বিদ্যুৎ থাকবে না। আবার এটা যদি আমরা লাগিয়ে দিই তাহলেই আমাদের এই বোর্ডের ভিতরে বিদ্যুৎ ফিরে আসবে। আশা করি বুঝতে পারছেন যে এইভাবে একটি বোর্ড যদি আপনি ফিটিং করতে চান তাহলে আপনাকে কি কি করতে হবে, সমস্ত বিষয়গুলোই কিন্তু এই ভিডিওতে দেখানো হয়েছে।